আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোটরসাইকেল ব্লগের ভিডিওগুলি গত কিছুদিন যাবত দিতে পারতেছি না বিভিন্ন সমস্যার কারণে। তো চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলি উপহার দেওয়ার জন্য, রাস্তার পথে, রাস্তার ধারে এবং রাস্তা নিয়ে রোড ব্লগগুলি বানিয়ে বানানো আসলে অনেকটাই টাফ ব্যাপার। মানে এখানে দেখা যায় সাউন্ড যে একটা আছে, এই সাউন্ডের একটা ব্যাপার স্যাপার আছে, তারপরে ক্যামেরা মেনটেন্স, তারপর আবার এডিটিং, এই আর কি টুকটাক কাজগুলি করা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। আর তারপরে এখন প্রতিযোগিতার বাজার, আর ফেসবুক মামা তো ফেসবুক মামা হতে যাবে কেন, ফেসবুক মেটা যা করতেছে আর যা দিতেছে আর কি সবাইকে, তা অনেকের এমবি খরচ উঠতেছে না। তো যাই হোক, তারপরও তো যার যেটা দরকার, তারপরেও শত ঝামেলার মধ্য দিয়েও কিন্তু মেনটেন্স করে নিতে হয়। ঝামেলাগুলি থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা থাকে, বিভিন্ন সবকিছু মানে উপেক্ষা করে কাজ চালিয়ে যেতে হবে, এই আর কি বড় কথা। তো যারা বড় বড় আইডি, যাদের বড় বড় সেলিব্রিটি, যারা একবার করে নিয়েছে, তাদের হিসাবটা আর আমাদের হিসাবটা কিন্তু এক না। আমরা তো এখনো মানে ডিম থেকেই বাচ্চা ফুটে নেই সেরকম অবস্থা আর কি। আর ওনাদের তো লাখ লাখ ফলোয়ার, লাখ লাখ হচ্ছে মিলিয়ন মিলিয়ন, হ্যাঁ হিসাব নিকাশ, ওই হিসাবের সাথে এই হিসাব মানে একটু তাল বেতাল ঘুরপাক খায় আর কি, এই আর কি। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা রাস্তার যে ভিডিওগুলি, ছোট্ট ছোট্ট ভিডিওগুলি আমরা উপহার দেওয়ার চেষ্টা করে থাকি আপনাদেরকে, এবং আমরা চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিওগুলি, যেগুলি একদম স্মুথলি সুন্দর কাজ করে, সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো এই সিলেটের, আমি সিলেটে এই ব্লগগুলি করে থাকি, সিলেটের বিভিন্ন জায়গায় ব্লগ করে থাকি, তারপরে বিভিন্ন জায়গায় যাই, চট্টগ্রাম যাই, হ্যাঁ, তারপরে আপনার পতেঙ্গা, কক্সবাজার, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান। তো ঢাকা যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, ঢাকা যেতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, সবকিছু মিলিয়ে আর কি হয়ে ওঠে না সব জায়গায় সবকিছু যাওয়ার। তারপরেও আমি চেষ্টা করি আমার বিভিন্ন স্থানে আশেপাশে যে স্থানগুলি আছে সুন্দর সুন্দর, সেগুলো আগে তুলে ধরার জন্য। তো পরবর্তীতে পরবর্তীতে পরবর্তী হিসাবে ভালোবাসার আরেক নাম <laughs> চেষ্টা, ভালোবাসার আরেক নাম চেষ্টা, সফলতার আরেক নাম চেষ্টা। তো আজকে একটা মজার জিনিস কি, আজকে একটা ছোট্ট আইডি, একটা মানে ইয়ে দেখলাম, একটা ছবি দেখলাম। ছবিটা দেখে আমি অবাক হলাম যে এত ভিউ আর এত ফলোয়ার, মানে সরি ফলোয়িং না, এত ভিউ, এত লাইক, এত শেয়ার, এত কমেন্ট করেছে একটা ভিডিওতে। আমার ফেসবুক লাইফেও এতগুলো পড়ে যাই হয়ে গেছে, হ্যাঁ নসিব খুলে গেছে।
হ্যাঁ, ভিডিওটা ভালো লেগেছে, সবাই শেয়ার করেছে, যার কাছে গিয়েছে সেই দেখেছে, কেউ আর ধাক্কা দেয় নাই। তো ভিডিও চেষ্টা করবেন সবাই, আমি তো পারি না, এটা ভিডিও আমরা নিজেরাও বুঝি ভিডিওগুলি কোনগুলি ভাইরাল হয়, নিজেরাও বুঝি যে যে ভিডিওটা আপনার দেখবেন অথেন্টিক এবং দেখেন অবস্থা দেখেন, এটা যদি ব্রেক করে এটা তো সুইটা চাইয়া মানুষের সারা শরীর উড়ে যাবে। তো যদি আপনার ভিডিওটা যদি কোয়ালিটি ভালো থাকে, দেখতে সুন্দর হয়, তারপরে হচ্ছে দেখার মতো কিছু থাকে, তাহলে কিন্তু অটোমেটিকলি ভাইরাল হয়। এই জন্য আর ও নতুন কিছু করার কোনো প্রয়োজন পড়ে না এবং এমন কোনো কিছুরও দরকার লাগে না যে আপনি এটার জন্য এক্সট্রা কোনো কিছু দরকার লাগে, অমুক করলে ভাইরাল হবে, সমুক করলে ভাইরাল হবে, বা এইগুলো এরকম কোনো কিছুরই দরকার লাগে না। আপনার ভিডিওতে যদি কিছু থাকে, প্রাণ থাকে, আপনার ভিডিওর যদি একটা প্রাণবন্ত অবস্থা থাকে, আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে, কোনো কিছুই লাগবে না। আপনার ব্লক মারার পরেও দেখবেন যে ভিডিও ভাইরাল হয়ে গেছে। আর যদি আপনার ভিডিও প্রাণ না থাকে, আপনার ভিডিওতে দেখার মতো কিছু না থাকে, তাহলে সেই ভিডিও তো ভাইরাল হবেই না। তো এইরকম আর কি বিষয়টা। আর আমাদের সোনার বাংলার রাস্তাগুলি দেখলে তো সোনার বাংলার রাস্তাগুলি দেখলে তো আপনার মানে আমার ভালোই লাগে না এগুলো অবস্থা। এই দেশটার মধ্যে কি যে চলতেছে আমি নিজেই বুঝতেছি না। মানে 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 বিদঘুটে কাজ কারবার, মানে একদম বিদঘুটে কাজ কারবার, অবস্থা বড় বেগতিক। এই যে রাস্তাগুলি মানে ভয়াবহ অবস্থা, রাত্রেবেলা যারা যায় তারাই বুঝতে পারে এই রাস্তাতে ভয়ানক এবং ভয়াবহতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।